আমার প্রিয় বন্ধুরা, আজ আমরা পরম পুরুষ শ্রীরামকৃষ্ণের মুখনিসৃত অমৃত বাণী ও কথা পাঠ করব। যদি আপনাদের ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ আমরা লক্ষ্মী দিদি কিভাবে ঠাকুর এবং মাকে দেখেছিলেন তাহাই পড়িব। চিনু শাঁখারির বিভূতি সিদ্ধায়ের কথা ঠাকুরের কানে যাওয়াতে ঠাকুর তখন চিনুদাকে বলেছিলেন, ছি দাদা, বিভূতি সিদ্ধায় এক থু অমনার করনি, তাহলে বেটা বেটিরা তোমার মাথা খাবে, অষ্টপ্রহর বিরক্ত করবে, তোমার নিজের সাধন ভজন অষ্টরম্বা হবে। খবরদার, ওসব আর করতে যেওনি, ওসবে মন দিলে মন নেবে যাবে। ঠাকুর পুরীতে কোনোদিন যাননি। বলরামবাবু যখন একদিন মহাপ্রসাদ নিয়ে গিয়ে তাকে দিলেন, দেখেছি তিনি উহা মাথায় ঠেকালেন, প্রণাম করলেন, ভাব হলো। পরে বললেন, জগন্নাথে যেন আমি গেছি, সেখানে সবই বড়, বিরাট, সমুদ্র বড়, আর রাস্তাঘাট সব বড় বড়। এই শরীর নিয়ে সেখানে গেলে এটা আর থাকবে নি। মার সঙ্গে আমি তখন দক্ষিণেশ্বরে থাকতাম। একদিন মা বললেন, কাল উনি আমার জিভে মন্ত্র লিখে দিয়েছেন, তুইও যা না। আমি বললুম, আমার বড় লজ্জা করে, কি বলে চাইব, কারা কারা সব থাকে। তারপর একদিন প্রণাম করতে গেছি, কিছু বলি নাই। তিনি আপনি বললেন, তোর কোন ঠাকুর ভালো লাগে? শুনে আমার ভারী ভেতরে ভেতরে আনন্দ। বললুম, কৃষ্ণ। তিনি ওই বীজ ও নাম জিভে লিখে দিলেন। আমার গলায় তুলসীর কণ্ঠিমালা ছিল। কামারপুকুরের জমিদার লাহাবাবুদের পেশন্য দিদি পরিয়ে দিয়েছিল। বললেন, মালা রাখবি, তোকে বেশ দেখায়। আমি ও মা ইতিপূর্বে একজন উত্তর দেশের সন্ন্যাসীর কাছে দেবী ভজনের উপদেশ নিয়েছিলাম। বেশ মোটাসোটা খাসা চেহারা, শান্ত মূর্তি, নাম পূর্ণানন্দ স্বামী। বুড়ো দেখতে যেন পাকা আমটি। সে কথা মা পরে ঠাকুরকে বলেছিলেন। তিনি বললেন, তা হোক, লক্ষ্মীকে আমি ঠিকই দিয়েছি। সন্ন্যাসী আমাদের কামারপুকুরে গেছিলেন। শুনেছি তার কাছ থেকে ঠাকুর ও আমার বাবা কি কি মন্ত্র সব শুনেছিলেন। দক্ষিণেশ্বরে বসে যখন দেশের শীতলার কথা মনে পড়ত, তখন কেউ কিছু মিষ্টি টিষ্টি নিয়ে গেলে বলতেন, লক্ষ্মীকে খাইয়ে দাও, তাহলেই মা শীতলার ভোগ হবে, ও তারই অংশ।
গিরিশবাবুকে দিয়ে একবার ওই রকম করিয়েছিলেন। আবার কখনো কখনো তার ঘরে কীর্তন গান ইত্যাদি হবার আগে রামলাল দাদাকে বলতেন ঘরের নহবত পানের দরজাটা খুলে দিতে, কত ভাব ভক্তি হবে, ওরা সব দেখবেনি শুনবেনি, কেমন করে তবে শিখবে। পরেই হাসতে হাসতে, ওরে রামনেলো, তোর খুঁড়ির পর্দা যে ফাঁক হয়ে গেল। টাটির ভেতরে ছেদা দিয়ে মা সব দেখতেন ও তাতেই আনন্দ পেতেন। ঠাকুর শ্রীমা আর আমাকে রামায়ণ মহাভারত থেকে গল্প বলতেন, যেমন রাজা নলের কাহিনী ইত্যাদি। তারপর আমাদের জিজ্ঞাসা করে দেখতেন আমরা সেগুলো বুঝেছি কি না, আর আমাকে দিয়ে গল্পগুলো বলাতেন। পরে সন্তুষ্ট হয়ে বলতেন, এই জন্যেই তো তোকে সুখ বলি। ঠাকুর সাধন ভজন করতে খুবই বলতেন, সর্বদাই প্রাণ ভরে ডাকতে বলতেন, তবে বাইরে গিয়ে নয়। আরও নির্দেশ দিতেন, জপে কি হবে যদি স্বভাব ভালো না থাকে? মেয়ে ছেলে যুবতী ব্যভিচার থেকে খুব সাবধান, গাছ যেমন ভেতরে ভেতরে জল শুষে নেয় তেমন করলে চলবে না। একদিন বলছিলেন, ঠাকুর দেবতা যদি স্মরণে না আসে তো আমায় ভাববি, তাহলেই হবে। আমায় মনে হয় তো? কেমন মনে হয়? হ্যাঁ তা হয়, এই যেমন দেখছি এখন। ঠাকুরের পেটের বরাবরই দোষ ছিল। ঠাকুমা যখন দক্ষিণেশ্বরে থাকতেন তখন ঠাকুর রোজ সকালে একটি করে পেন নাম করে আসতেন। ঠাকুমা দেখতে খুব সুন্দরী, মোটাসোটা, সেকেলে মেয়ে, বড় লজ্জাশীলা, সকলকেই সরম। এক গলা ঘোমটা দিয়ে আস্তে আস্তে ছোট ছেলেকে জিজ্ঞাসা করতেন, বলি তোমার পেটটা কেমন আছে? ঠাকুর হয়তো বললেন, একটু টসকে আছে, ভালো নয়। তিনি তা শুনে আবার উত্তর দিতেন, তা মা কালীর ভোগ খেয়েও নি যেন, যে কদিন পেটটা খারাপ থাকে। বৌমাকে বলবো এখন মাছের ঝোল আর কাঠের জালে চারটি চারটি ভাত রেঁধে দেবে, তাই খেও। মাও যখন ঠাকুমাকে ঠাকুরকে প্রণাম করতে যেতেন, অমনি ঠাকুমাকেও একটা প্রণাম করতেন। ঠাকুর মাঝে মাঝে ঠাকুমাকে বলতেন, তুমি মা সেই দেশের মতো করে বেশ ফোড়ন টোড়ন দিয়ে দুটো একটা তরকারি করো না, খেতে বড় মন যায়, আর এদের তরকারি রোচে না। ঠাকুমাও সেই মতো রেঁধে দিতেন। ঠাকুরও খেয়ে খুব খুশি হতেন। ঠাকুর বলতেন, মেয়ে ছেলে কি নিয়ে থাকবে, রান্না বাড়া ভালো, মন ভালো থাকে। সীতা রাঁধতেন, স্বয়ং লক্ষ্মী রেঁধে সকলকে খাওয়াতেন, দ্রৌপদী রাঁধতেন, পার্বতী রাঁধতেন।
ঠাকুমা শেষটা প্রথম দুই ছেলে মারা যাবার পর কেমন একরকম জবুথবু হয়ে গেছিলেন। দিনের বেলা আলমবাজারে চটকলে বাঁশি না বাজলে তিনি খেতে বসতেন না। যেই বাঁশি বাজত অমনি বলে উঠতেন, ওই বৈকুণ্ঠের বাঁশি বাজল রে, লক্ষ্মীনারায়ণের ভোগ হলো। রবিবার দিন তাকে নিয়ে ভীষণ আতান্তর হতো। বাঁশি বাজত না, কলেজ ছুটি, তিনি খেতে চাইতেন না। ঠাকুর ভেবে অস্থির হয়ে পড়তেন, খেদ করতেন, আজ বুড়িকে নিয়ে বড়ই কষ্ট পেতে হবে। আহা, বুড়ো মানুষ, খাওয়া দাওয়া হবে নি, শরীর কাহিল হয়ে পড়বে। হৃদয় দাদা বলতেন, হ্যাঁ দেখো মামা, তুমি অত ভেবনি, বুড়ির খিদে পেলে আপনি খাবে। ঠাকুর তখন বলতেন, না রে, দেখতে হয়, খবরাখবর নিতে হয়। ঠাকুর খেয়ে দিয়ে চটি জুতোটি পায়ে দিয়ে কাছে গিয়ে উচ্চস্বরে বলতেন, মা এই বেলা খেয়ে লাও রাধাকান্তের পেশাদ। তখন অগত্যা ঠাকুমা বলতেন, আচ্ছা তবে দাও। একদিন হৃদয় দাদা জলের জ্বালার ভেতরে একটা চোঙাতে বাঁশির আওয়াজ করলেন, করে বলছেন, ঠাকুমা এই লাও তোমার বাঁশি বাজছে, এবার খেয়ে লাও। ঠাকুমা হাসতে হাসতে, না রে, ও তুই চোঙা শব্দ করছিস। অমনি সবাই তখন হেসে ফেলতো। একবার হৃদয় দাদা রহস্য করে এক মুঠো খুদ এনে বলছেন, ঠাকুমা বলো তো এগুলো কি? ঠাকুমা হাসতে হাসতে, চাল ঝেড়ে যা বেরোয় তাই। আরে কি নাম বলো না, আমায় করতে নেই। তখনও কিন্তু এধারে আচ্ছন্ন ভাব। ঠাকুমার শরীর যেতে ঠাকুর খুব কেঁদেছিলেন। ঠাকুমা অন্তর্ধান হলে ঠাকুরের খাবার রোজ মা নিয়ে গিয়ে ঘরে ধরে দিয়ে আসতেন। ঠাকুর মাঝে মাঝে রহস্য করে বলতেন, ভাগ্যি গাছতলাটি ছিল, নইলে এমন করে কে খেতে দিত, রেঁধে দিত, নইলে পরনে কাপড় থাকে না, তার আবার বিয়ে। বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবার আমরা আগামীকাল পড়ব। আপনারা শুনবেন, কিন্তু খুব ভালো লাগবে, মন প্রাণ আনন্দে পরিপূর্ণ হয়ে যাবে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।